Cameron Highlands ট্যুরের শুরুতেই আমরা চলে এলাম এক অসাধারণ ফুলের বাগানে। চারপাশে যেন রঙের ঝলকানি, লাল, গোলাপি, হলুদ আর সাদা ফুলে ভরে আছে পুরো জায়গাটা। প্রতিটি ফুল যেন আলাদা করে কথা বলে, কারো ঘ্রাণ মিষ্টি, কারো রং চোখে লেগে থাকে। হালকা ঠান্ডা বাতাস আর ফুলের গন্ধ মিলে এক স্বপ্নের পরিবেশ তৈরি করেছে। আমরা হাঁটছিলাম ধীরে ধীরে, প্রতিটি কোণে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। মনে হচ্ছিল যেন কোনো গল্পের ভেতর আছি। এই ফুলের বাগান ছিল আমাদের ট্যুরের সবচেয়ে রঙিন, সবচেয়ে শান্তিময় মুহূর্ত। তুমি যদি প্রকৃতি ভালোবাসো, এমন জায়গা তোমার জন্যই। এরপর আমরা চলে এলাম এক মনোমুগ্ধকর ঝর্ণার ধারে। পাহাড় বেয়ে নেমে আসছে ঠান্ডা পানি, সেই শব্দে মনটা একদম শান্ত হয়ে গেল। চারপাশে সবুজ গাছপালা, পাথরের মাঝে দিয়ে চলেছে সেই ঝর্ণা। এক কথায় অপূর্ব দৃশ্য। জলের ছিটায় মুখে লাগছিল ঠান্ডা স্পর্শ আর হৃদয় জুড়িয়ে যাচ্ছিল। আমাদের সবাই দাঁড়িয়ে সেই সৌন্দর্য উপভোগ করলাম, অনেক ছবি তুললাম, যেন সময়টা ধরে রাখতে চাইছিলাম চিরদিনের জন্য। এবার আমরা এসেছি বিখ্যাত বোহ চা বাগানে। যত দূর চোখ যায়, সবুজে ঢাকা পাহাড় আর সারি সারি চা গাছ। চা ফ্যাক্টরিতে ঢুকে চা তৈরির পুরো প্রক্রিয়াটা দেখলাম, কি দারুণ অভিজ্ঞতা! সব শেষে খেলাম এক কাপ গরম চা। আহ, ক্যামেরনের সেই চায়ের স্বাদ এখনও মুখে লেগে আছে। এখন আমরা এসেছি মসি ফরেস্টে। চারপাশে কুয়াশা, ঘন গাছ আর একেবারে ঠান্ডা বাতাস, যেন কোনো রূপকথার জগতে চলে এসেছি। হাওয়া এতটাই ঠান্ডা যে শীত কাঁপিয়ে দিল, কিন্তু প্রকৃতির এই রহস্যময় সৌন্দর্য এক কথায় অসাধারণ। এরপর আমরা এলাম স্ট্রবেরি বাগানে। নিজ হাতে স্ট্রবেরি তুললাম আর সাথে সাথে মুখে দিয়ে খেলাম। ফ্রেশ আর মিষ্টি এই ফলের স্বাদ সত্যিই অসাধারণ, মনে হচ্ছিল যেন জাদুর মতো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।